পকসো আইনে দায়ের করা মামলায় গ্রেপ্তার হওয়া আসানসোলের বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডাঃ রমন রাজ প্রায় সাত মাস পর মঙ্গলবার জামিন পেলেন। দুই হাজার চব্বিশ সালের কুড়ি নভেম্বর আসানসোল মহিলা পুলিশ থানা তাকে গ্রেপ্তার করেছিল। তার বিরুদ্ধে স্কুল পড়ুয়া এক নাবালিকার পরিবারের তরফে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। পুলিশ তার বিরুদ্ধে পকসো আইনের ছয় নং ধারায় মামলা করেছিল। সেই অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। পরে ডাঃ রমন রাজকে আসানসোল পকসো আদালতে পেশ করা হয়। সেই সময় বিচারক তার জামিন নাকচ করে পাঁচ দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেন। নির্যাতিতা ম্যাজিস্ট্রেটের একশো চৌষট্টি নং ধারায় গোপন জবানবন্দিও দেশ। পুলিশ ইতিমধ্যেই এই মামলায় চার্জশিটও দাখিল করেছে। এরপরে নির্যাতিতার জিজ্ঞাসাবাদ ও জেরা শেষে মঙ্গলবারের শুনানিতে পকসো আদালতের বিচারক সুপর্ণা বন্দ্যোপাধ্যায়ের এজলাসে নির্যাতিতার সাক্ষ্য গ্রহণ হয়। এরপরই আদালতের বিচারক জামিনের আবেদন মঞ্জুর করেন। তার পক্ষে এদিনের শুনানিতে সওয়াল করেন আসানসোল আদালতের আইনজীবী শেখরচন্দ্র কুণ্ডু, অভিজিৎ ঘটক সহ অন্যান্যরা। গ্রেপ্তার হওয়ার পরে এই মামলার সরকারি আইনজীবী বা পিপি আইনজীবী মিতা মজুমদার আদালতে বিচারকের কাছে দাবি করেছিলেন যে নিজের চেম্বারে চিকিৎসার সময় চিকিৎসক নাবালিকার সাথে অশালীন আচরণ করেছিলেন। পরে সে তার পরিবারের সদস্যদেরকে বিষয়টি জানান। এরপর পরিবার থানায় অভিযোগ দায়ের করে। তার ভিত্তিতে আসানসোল মহিলা থানার পুলিশ অভিযুক্ত ডাক্তারকে গ্রেপ্তার করে। এদিন পিপি বলেন, সবকিছুই আইন মেনে যা হওয়ার কথা তা হয়েছে। নাবালিকার সাক্ষ্য গ্রহণ হওয়ার পরে এদিন বিচারক জামিন দিয়েছেন। চিকিৎসা এতদিন জেলে ছিলেন। আদালত সূত্রে জানা গেছে, তিন হাজার টাকার বন্ডে চিকিৎসক জামিন পেয়েছেন। প্রসঙ্গত, শহরের অন্যতম খ্যাতনামা হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের বিরুদ্ধে এমন অভিযোগ ও তারপরে তার গ্রেপ্তারিতে শোরগোল পড়েছিল।